দুই হাজার চব্বিশ সালের প্রথম নয় মাসে ল্যাম্বরগিনি গাড়ি বিক্রি থেকে আয় করেছিল two point six billion dollar. Bangladeshi টাকায় যেটাকে কনভার্ট করলে দাঁড়াবে আটাইশ হাজার ছয়শো কোটি টাকা। অনেক বড় অঙ্ক। আপনি হয়তো ভাবছেন যে এই পরিমাণ আয় করতে গিয়ে লাখ লাখ গাড়ি বিক্রি করতে হয়েছে তাদের, কিন্তু না, তারা গাড়ি বিক্রিই করেছে মাত্র আট হাজার চারশো এগারোটা, আর তাতেই এই আয়। আসলে প্রতি বছর ল্যাম্বরগিনি গাড়ি তৈরি করে দশ হাজারের কম, এবং এটা তারা ইচ্ছা করেই করে। মেনলি মার্কেটে চাহিদা ধরে রাখা এবং গাড়িতে একটা প্রিমিয়াম কোয়ালিটির স্বাদ দেওয়া, এগুলোর জন্য করা হয় কাজটা। দেখা যায় ল্যাম্বরগিনির ম্যাক্সিমাম প্রোডাকশনের কাজই হাতে করা হচ্ছে। ল্যাম্বরগিনি তাদের ইতিহাসে মাত্র একবার বছরে এই দশ হাজার গাড়ি তৈরির লিমিটটা ক্রস করেছিল, সেটা ছিল দুই হাজার তেইশ সালে। সেইবার তারা দশ হাজার একশো বারোটা গাড়ি তৈরি করেছিল। তো এই যে দুর্দান্ত গাড়ি তৈরি করা, তারপরে বিলাসবহুল প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি ক্রেতার হাতে তুলে দেওয়া, এই কোম্পানিটা কিন্তু শুরু হয়েছিল জিদের বশে, অপমান থেকে, এবং শেষ পর্যন্ত ল্যাম্বরগিনির মালিক কিন্তু এই কোম্পানিটা ধরে রাখতে পারে নাই। ল্যাম্বরগিনির প্রতিষ্ঠাতা Ferruccio Lamborghini ইতালির সাদামাটা এক কৃষক পরিবারের সন্তান সে, এবং তরুণ বয়সেই তাকে যেতে হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। সেখানে সে কাজ করত মেকানিকের। দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে ফেরার পর তার মাথায় ঢুকে যে সে আর ফার্মিং ব্যবসায় থাকবে না, সে ব্যবসায় চেঞ্জ করে ফেলবে, সে ট্রাক্টরের একটা প্রতিষ্ঠান দিবে। তো এটা নিয়ে সে তার বাবার সঙ্গে কথা বলে। তার বাবা তাকে একটু নিরুৎসাহিতই করে, কিন্তু তারপরেও সে তার ওই ইচ্ছা থেকে টলে না। তার মাথায় ঢুকে গেছে যে সে যদি অ্যাফোর্ডেবল প্রাইসে ট্রাক্টর দিতে পারে তাহলে মানুষ কিনবে। এখন ওই টাইমে ট্রাক্টরগুলো ছিল অনেক বড় এবং এগুলোর পরিচালনা খরচও ছিল ব্যাপক, প্রচুর তেল খরচ হতো, যার কারণে সাধারণ কৃষকরা এই ট্রাক্টরগুলো কিনতে পারত না। তো ল্যাম্বরগিনি চিন্তা করলো যে সে যদি এমন ট্রাক্টর বানাতে পারে যেগুলো এই ট্রাক্টরগুলোর চেয়ে আয়তনে হবে অর্ধেক এবং তেলও খরচ করবে অর্ধেক, পরিচালনা অনেক সহজ হবে, তাহলে কেমন হয়? সে মোটামুটি নিশ্চিত ছিল যে সে যেরকম ট্রাক্টর তৈরি করতে চাচ্ছে সেটা যদি সে তৈরি করতে পারে তাহলে কৃষকরা তা কিনবে, সেটা বিক্রি করতে তার খুব একটা সমস্যা হবে না। আর ওই সময় মাত্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। ইতালি সরকারও চাচ্ছিল যে তাদের দেশে নানা ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠুক এবং এজন্য তারা বিভিন্ন লোনও দিতে চাচ্ছিল। তো এই সুযোগটাকেই ল্যাম্বরগিনি কাজে লাগাবে বলে ঠিক করলো।
এখন সে চাইলেই তো কেউ তাকে লোন দিয়ে দিবে না, তাকে আগে এরকম একটা ট্রাক্টর যে তৈরি করা সম্ভব সেটা প্রমাণ করতে হবে। তো এই প্রমাণ করার জন্য ল্যাম্বরগিনি তার বন্ধুকে সাথে নিল এবং দুজনে মিলে শুরু করলো ওই কম খরচের ট্রাক্টরটা তৈরি করা। মেইনলি তারা ট্রাক্টরের ইঞ্জিনটা তৈরি করতে চাচ্ছিল। তো এক পর্যায়ে ল্যাম্বরগিনি এবং তার বন্ধু দুইজনে মিলে ট্রাক্টরটা তৈরি করেই ফেলে এবং তারপরে তারা চলে যায় ব্যাংকে। ব্যাংকও তাদেরকে লোন দেয় এবং সে লোনের টাকা দিয়ে তারা মোটামুটি নিজেদের ট্রাক্টর ব্যবসা সাজিয়ে ফেলে এবং ট্রাক্টর ব্যবসা খুব দ্রুতই ফুলে ফেপে ওঠে। কারণ ওই যে বললাম যে এটার পরিচালনা খরচ অল্প আর আকারে ছোট হওয়ার কারণে এটার দামও অল্প, সব মিলিয়ে কৃষকদের মধ্যে এটা ব্যাপক জনপ্রিয় হয়ে উঠল। আর এটার মধ্য দিয়ে ল্যাম্বরগিনি তার দেশেই বিখ্যাত হয়ে গেল। মোটামুটি সবাই ল্যাম্বরগিনির নামটা জেনে গেল। ল্যাম্বরগিনির হাতে প্রচুর টাকা পয়সা আসছিল এবং ল্যাম্বরগিনি শুধু নিজেকে ট্রাক্টরে আটকে না রেখে এয়ার কন্ডিশনিং, হিটিং এই ধরনের ব্যবসাগুলোতেও ঢুকে গেল। সেখান থেকেও তার ভালো লাভ হলো। তো এগুলো করে ল্যাম্বরগিনির ভালোই চলছিল। তো এই সময় এমন একটা ঘটনা ঘটলো যেটা আসলে তার ক্যারিয়ারের মোড়টাকেই চেঞ্জ করে দিল। ল্যাম্বরগিনি যেহেতু ততদিনে খুব প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী এবং তার হাতে প্রচুর টাকা পয়সা, ফলে অন্যান্যরা যা করে সেও তাই করতে শুরু করলো। বিভিন্ন লাক্সারি ব্র্যান্ডের পিছনে সে খরচ করত, নিজের বিভিন্ন কমফোর্টের পেছনে সে খরচ করত। তো এই করতে গিয়ে ওই টাইমে খুব ব্র্যান্ডের একটা গাড়ি ছিল, এটার খুব নাম ডাক ছিল, সেটা হচ্ছে ফেরারি। সেই ফেরারি গাড়ি নিজের জন্য কিনল। কেনার পরে একটা সমস্যা সে দেখলো যে এই গাড়িটার ক্লাচে ভয়াবহ লেভেলের প্রবলেম আছে, এটা দুই দিন পর পর ভেঙে যায় এবং এই ক্লাচ নিয়ে তাকে খুব ভুগতে হলো। তো এই ক্লাচের ব্যাপারটা নিয়ে কি করা যায় সেটা সে চিন্তা করছিল। তো এটা নিয়ে ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে খুব মজার একটা জিনিস সে দেখল যে তার ট্রাক্টরে যে ক্লাচ ব্যবহার হয় আর ফেরারিতে যে ক্লাচ ব্যবহার হয় ওইটা মোটামুটি সিমিলার। সে যদি ফেরারির ক্লাচ তার ট্রাক্টরের ক্লাচ দিয়ে পরিবর্তন করে দেয়, মানে তার ট্রাক্টরের ক্লাচটা ফেরারিতে দেয়, তাহলেই সব ঠিক চলে। তো এই অভিনব সলিউশন নিয়ে সে চলে গেল ফেরারির কাছে। এদিকে ফেরারি গাড়ির ফাউন্ডার ছিল এনজো ফেরারি। এই লোকটা ছিল খুব প্রাউড বিজনেসম্যান, আর হওয়াটাই স্বাভাবিক, তার ফেরারি গাড়ির ব্যাপক নাম ডাক, সবাই এক নামে চেনে এবং প্রচুর সেল হয়। তো ল্যাম্বরগিনি যখন তাকে অ্যাপ্রোচ করলো, অ্যাপ্রোচ করে বলল যে আপনার গাড়ির সবই ভালো, শুধু ক্লাচে সমস্যা, আমি এই জিনিসটার একটা সলিউশন বের করেছি, আসেন আমরা টিম আপ করি এবং এই ক্লাচের সমস্যা একেবারে মিটিয়ে ফেলি। তো এনজো ফেরারির কি হয়েছিল I don't know, but সে ল্যাম্বরগিনিকে অপমান করে বসলো। সে সরাসরি ল্যাম্বরগিনিকে বলল যে তুমি ট্রাক্টর বানাও তো ট্রাক্টর নিয়েই থাকো, আমাকে গাড়ি বানাতে দাও।
খুব স্বাভাবিকভাবেই ল্যাম্বরগিনির কথাটা অত্যন্ত খারাপ লাগলো এবং তার মাথায় রক্ত চড়ে গেল। সে ওখানে দাঁড়িয়েই ঠিক করলো যে আমি এই ফেরারির চেয়ে বেটার গাড়ি নিয়ে আসব। যেই ভাবা সেই কাজ। সে ফিরে আসলো এবং শুরু করলো ল্যাম্বরগিনি গাড়ি তৈরির কাজ। আমি এখানে যে সময়টার কথা বলছি এটা হচ্ছে উনিশশো তেষট্টি সাল। ওই সময়টায় গাড়ির একটা শো হতো। সেই শোতে সব গাড়ি নির্মাতা তাদের নতুন নতুন গাড়িগুলো নিয়ে আসতো, দেখাতো এবং মানুষ সেখান থেকেই গাড়ি কিনে নিয়ে যেত। তো ল্যাম্বরগিনি ঠিক করলো সে যে নতুন গাড়িটা তৈরি করবে ওই শোতে লঞ্চ করবে এবং ওই বছরই লঞ্চ করবে। সমস্যাটা হলো যে ওই শোর আর বাকি আছে ছয় মাসেরও কম সময়। এত অল্প সময়ে একটা গাড়ি তৈরি করা একদম স্ক্র্যাচ থেকে, এটা আসলে একরকম ইম্পসিবল ব্যাপার। কিন্তু ল্যাম্বরগিনি যেহেতু মাইন্ড সেট করে ফেলেছে, সে এটা থেকে পিছু হটল না। সে পাঁচটা মানুষকে খুঁজে বের করলো। এই পাঁচজন একসময় ফেরারিতে কাজ করত এবং এই পাঁচজনকেই চাকরি হারাতে হয়েছিল। চাকরি হারাতে হয়েছিল খুব সিম্পল একটা কারণে। এনজো ফেরারির ওয়াইফ লরা ফেরারি ফ্যাক্টরিতে এসে খুব খবরদারি করতো, নাক গলাতো। এটা এই পাঁচজনের পছন্দ হয় নাই। এরা মোটামুটি সিনিয়র লেভেলের কর্মী ছিল। তো তারা এই ব্যাপারটা এনজো ফেরারিকে জানায়, বলে যে প্লিজ এটা একটু থামিয়ে দেন। এনজো ফেরারি ওই জিনিসটার সলিউশন না করে এই পাঁচজনকেই বরখাস্ত করে দেয়। ফলে এরাও এনজো ফেরারির উপরে ব্যাপক ক্ষুব্ধ ছিল। আর এ কারণেই হয়তো ল্যাম্বরগিনির সঙ্গে এদের বনিবনা হতে খুব একটা সময় লাগেনি, খুব দ্রুতই একটা কমন গ্রাউন্ডে তারা পৌঁছে যেতে পারে এবং তারা হাতে থাকা কোনো সময় নষ্ট না করে লেগে পড়ে গাড়ি তৈরিতে। একেবারে ডিজাইন থেকে শুরু করে ইঞ্জিন সব কিছুই নতুন করে তৈরি করতে হচ্ছিল। এবং ল্যাম্বরগিনি প্রায়ই দেখা যাচ্ছিল যে বিভিন্ন জিনিস চেঞ্জ করছে, কারণ তার মাথায় আছে যে এটাকে এমন একটা গাড়ি বানাতে হবে যেটা ফেরারিকে হারাতে পারে। তো বিভিন্ন ধরনের ডিজাইনে চেঞ্জ, ইঞ্জিনে চেঞ্জ, এরকম ধরনের প্রপোজাল ক্রমাগত সে দিচ্ছিল এবং সে চেঞ্জ করছিল। তো একটা পর্যায়ে তারা সব মিলিয়ে একটা ডিজাইনে এবং একটা ইঞ্জিনে একমত হয় এবং তারা ওই গাড়িটা তৈরি করে। তারা এটার নাম দেয় থ্রি ফিফটি জিটি। এবং মজার ব্যাপার হলো তারা যে টাইমলাইনটা নিয়েছিল যে ওই কার শোর আগে এত অল্প সময়ে গাড়িটা তৈরি করতে হবে, তারা ওই সময়ের মধ্যেই গাড়িটা তৈরি করে।
ল্যাম্বরগিনি নিজের গাড়ির ব্যাপক প্রচারণাও চালায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন সাক্ষাৎকার দেয়, অনেক কথা বলে, এটার অনেক প্রশংসা করে এবং আলটিমেটলি ওই শোতে গাড়িটা লঞ্চ করে। ওই শোতে ফেরারিও নিজেদের নতুন গাড়ি নিয়ে এসেছে, কিন্তু সবাইকে অবাক করে দেয় এই ল্যাম্বরগিনির গাড়ি এবং সবাই একরকম হুমড়ি খেয়ে পড়ে। মোটমাট তেরোটা গাড়ির অর্ডার আসে প্রথম লঞ্চেই। এবং ওই টাইমে ল্যাম্বরগিনি একটা কথা বলে, যে কথাটা ফেরারিকে উদ্দেশ্য করে বলা ছিল। সেটা হচ্ছে যে মানুষ ফেরারি কিনে কারণ সে প্রমাণ করতে চায় যে সে বড় কিছু হয়ে গেছে, আর মানুষ ল্যাম্বরগিনি কিনবে কারণ সে অলরেডি বড় কিছু, তার প্রমাণ করার কিছু নেই। ল্যাম্বরগিনি গাড়ি তৈরির পেছনে এই যে জিদ, রাগ, ক্ষোভ, অপমানের জবাব দেওয়া, এই জিনিসটা তাদের লোগোতেও ফুটে উঠেছিল। তারা লোগো হিসেবে বেছে নিয়েছিল খ্যাপাটে ষাঁড়কে এবং ল্যাম্বরগিনি গাড়ির যে মডেল, এই মডেলগুলোতে তারা ব্যবহার করছিল বিভিন্ন ষাঁড়ের নাম। মেইনলি স্পেনের ফাইটার বুল থেকে ইন্সপায়ার্ড হয়ে এই কাজটা করেছিল ল্যাম্বরগিনি। প্রথম লঞ্চের পরে ল্যাম্বরগিনির মার্কেট পেতে খুব একটা দেরি হয় নাই, খুব দ্রুতই এটা মার্কেট পেয়ে যায় এবং ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। কিন্তু গল্পটা কিন্তু এখানে শেষ হয় না। যেই জিদ, অপমান এবং যেই স্বপ্ন থেকে ল্যাম্বরগিনি গড়ে তোলা, সেটা কিন্তু শেষ পর্যন্ত Ferruccio Lamborghini আর ধরে রাখতে পারে না, তাকে ছেড়ে দিতে হয়। উনিশশো সত্তরের দশকে হুট করে তেলের দাম বেড়ে যায় এবং নানা ধরনের অর্থনৈতিক মন্দা দেখা দিতে থাকে। তো এই সময় ল্যাম্বরগিনি গাড়িগুলো একটা স্ট্রাগলের মুখে পড়ে যায়। যে কোনো অর্থনৈতিক মন্দার ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে মানুষ প্রথমে বিলাসবহুল জিনিস কেনা থামিয়ে দেয়। ল্যাম্বরগিনির ক্ষেত্রেও অনেকটা তাই হয়েছিল। ল্যাম্বরগিনি ছিল বিলাসবহুল গাড়ি, ফলে অর্থনৈতিক মন্দার সময় এটার বিক্রিও কমে গিয়েছিল। কিন্তু বিক্রি কমে গেলে আর তেলের দাম বেড়ে গেলে গাড়ির যে কারখানার খরচ সেটা যে বসে থাকে তা তো না, এই খরচ কিন্তু চলছিল। আর এটা পরিশোধ করতে গিয়েই হিমশিম খেতে হয় ফেরুসিও ল্যাম্বরগিনিকে। ফলে তাকে কোম্পানির কিছুটা অংশ উনিশশো বাহাত্তর সালে ছেড়ে দিতে হয়, কিছুটা মালিকানা সে বিক্রি করে দেয়। পরবর্তীতে ইভেনচুয়ালি উনিশশো চুয়াত্তর সালে সে পুরো কোম্পানিটাই বিক্রি করে দেয়, বিক্রি করে দিয়ে অবসরে চলে যায়। আলটিমেটলি ল্যাম্বরগিনি কোম্পানিটা আর ফেরুসিও ল্যাম্বরগিনির হাতে থাকে না। দিন শেষে ফেরারি বা ল্যাম্বরগিনি কোনো কোম্পানি আর তাদের অরিজিনাল মালিকের হাতে থাকেনি। ল্যাম্বরগিনি আগে বিক্রি হয়েছে, ফেরারি পরে। মালিকানা ঠিকই বদল হয়েছে এবং দুই গাড়ির কোনো গাড়ি একে অপরকে ঠিক পরাজিত করতে পারেনি। দুইজনই নিজ নিজ ট্র্যাকে সেরা হয়েছে এবং ওয়ার্ল্ড ওয়াইড এই দুইটা গাড়িরই ব্যাপক সুনাম।
এখনও দুই কোম্পানি বেশ দাপটের সঙ্গেই ব্যবসা করে যাচ্ছে এবং কোম্পানির অরিজিনাল ফাউন্ডারদের নাম এই গাড়িগুলোর সঙ্গে মিশে আছে। তো এই হলো আমার আজকের ভিডিও। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।